আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে একটা CHR নিয়ে এসেছি যেটা খুবই আনকমন কালার। মানে আনকমন কালার বলতে এই কারণে বলছি যেন ব্লু সবাই দেখেছে, রয়্যাল ব্লু কালার কিন্তু খুবই রেয়ার এবং এটার সাথে মডেলিস্টের রিম এসেছে এবং 360 ক্যামেরা এসেছে এবং এটা কিন্তু নিউ শেপ। আপনি লাইটটা দেখলেই বুঝতে পারবেন যে এটা নিউ শেপের, যেহেতু এটাতে প্রজেকশন হেডলাইট আছে এবং তিনটা এলইডি লাইট আছে, যেটা দেখতে খুবই লুক অ্যাট্রাকটিভ। সো আমরা এই CHR সম্বন্ধে একটু জানি এবং ইন্টেরিয়রটা দেখি। CHR interior কথা কি বলবো, এটা ফুললি একটা স্পোর্টি ভার্সন লাগে আসলে, এবং এটা নিউ শেপ হওয়াতে কিন্তু প্লেয়ারটা খুবই সুন্দর, পুরোটা ইংলিশ ভার্সনে আছে। আপনি ইংলিশে আসলে আমরা যেটা জাপানি প্লেয়ারগুলো যেগুলো থাকে ওগুলো বুঝতে অনেক সময় অসুবিধা হয়, কিন্তু এটা যেহেতু ইংলিশ আছে এবং আপনি ইউনিভার্সাল যেটা বলা হয় আর কি, সো আপনি ইজিলি এটা ইউজ করতে পারবেন। এবং এটার সাথে সবচেয়ে বেশি স্পেশাল যেটা 360 ক্যামেরা এসেছে, রাইট সাইড, লেফট সাইড এবং সামনের ফ্রন্ট সাইডও দেখতে পারবেন এবং ব্যাক সাইড তো অবশ্যই দেখতে পারবেন। এবং আরেকটা জিনিস হলো, এটা কিন্তু যখন আপনি পার্কিং দিয়ে দিবেন অটো ব্রেক হয়ে যাবে। সো অটো ব্রেকটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যখন আমরা পার্কিং দিতে অনেকে ভুলে যাই আসলে। এটা যেহেতু G narrow mode safety package, so এটা কিন্তু half leather seat. Half leather সিটটা খুবই কমফোর্টেবল। এটা ফুল লেদারও আসে আবার হাফ লেদারও আসে। ব্যাক সিটে যদি কথা বলি, ব্যাক সিটে কিন্তু মানে সবাই বলে একটু কনজাস্টেড, সো CHR কিন্তু আসলে একটু কনজাস্টেড, বাট ভালো স্পেস পাওয়া আছে। সো আমার পিছনের উপরের দিকে সাইডে যদি স্পেস বলি, স্পেস ঠিক মতো আছে এবং লেগ রেস্টের দিকেও আপনার প্রপার স্পেস আছে। সো নর্মালি আসলে বলতে পারবো যে CHR এতটা বেশি আনকমফোর্টেবল না, কমফোর্ট আছে। CHR এর যেহেতু নিউ শেপ বলেছি, সো ব্যাকলাইটটা কিন্তু চেঞ্জ এসেছে, খুব সুন্দর একটা এলইডি ভার্সন। সো আগেরটা থেকে অনেকটাই চেঞ্জ এসেছে। এবং আমরা যদি ব্যাকডালারের স্পেসটা একটু দেখাই, ভালো একটা স্পেস আছে। সো এখানে আপনি টিস্যু বক্স থেকে ইমার্জেন্সি যদি কোনো কিছু রাখতে চান এখানেও রাখতে পারবেন, এটা খুলেও ফেলতে পারবেন এবং তারপর আপনার স্পেস আছে। সো আপনি লাগেজ ক্যারি করতে পারবেন। যেহেতু আমরা বলেছিলাম এটা মডেলিস্টের রিম, সুতরাং এটা খুব সুন্দর একটা 19 ইঞ্চি মডেলিস্টের রিম এসেছে। CHR ইঞ্জিনের যে কথাটা বলবো, এটা কিন্তু আগের যে ইঞ্জিন ছিল যে CHR, এটা যেহেতু নিউ শেপ বলছি, সেম ইঞ্জিন 1.8 লিটারের হাইব্রিড ইঞ্জিন। সো এইটা কিন্তু আমরা সিটিতে 12 থেকে 15 লিটার পাবো পার লিটারে এবং হাইওয়েতে আরও বেশি পাবো। আমরা এতক্ষণ যে CHRটা দেখেছিলাম, এটা 2020-এর মডেল জি ন্যারো মোড সেফটি প্যাকেজের। এটা হলো আপনার 4 পয়েন্টের গাড়ি, 86,000 কিলোমিটার। এটা royal blue colour, very rare. Normal blue হয়ে থাকে কিন্তু রয়্যাল ব্লু কালারটা খুবই রেয়ার। এটা 360 ক্যামেরা আছে এবং মডেলিস্টের রিম আছে। সো এই গাড়িটার প্রাইস চাচ্ছি আমরা 34 লক্ষ টাকা, কিছু কমিয়ে রাখবো, কিছু ডিসকাউন্ট দিব। সো আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে অবশ্যই ফোন দিবেন এবং যারা ব্যাংক লোনের সুবিধা আছে 50 থেকে 70% ব্যাংক লোনের সুবিধা পেয়ে যাবেন। এবং আমাদের আরও গাড়ি যদি আপনাদের অন্য কোনো গাড়ি লেগে থাকে, টয়োটা ভক্সি, নোহা, হায়েস, তারপর প্রিমিও, এক্সিও, যে কোনো জাপানি জেডিএম যে কোনো গাড়ি লাগবে, আমাদের স্ক্রিনে দিয়ে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে অবশ্যই ফোন দিবেন এবং আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।